নমস্কার। দেখুন, যাদের পরিবারে রোগ জ্বালা অত্যন্ত পরিমাণে রয়েছে তারা আজকের এই ভিডিওটি দেখুন, কারণ আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে সুস্থ থাকার এমন একটা চমৎকারী উপায় সম্পর্কে বলবো যেটা আজ পর্যন্ত কখনো ব্যর্থ হয়নি। সুস্থ জীবনযাপন পেতে এবং জটিল রোগ থেকে মুক্তি পেতে অবশ্যই এই উপায়টি আপনারা ফলো করুন। আশা করছি ঈশ্বরের কৃপায় অনেকখানি উপকৃত হবেন। তবে শুধু রোগ জ্বালা থেকেই নয়, এই উপায়টির মাধ্যমে আপনারা আর্থিক দিক থেকেও অনেকখানি সফলতা লাভ করতে পারবেন। দেখুন, একটা বিষয় আপনাদেরকে মানতেই হবে, শারীরিক কারণে যদি বহু কষ্টের অর্থ জলের মতন ডাক্তারের পেছনে খরচ হয়ে যায়, তাহলে দেখবেন মন মেজাজ অত্যন্ত খারাপ থাকে। আর শরীর একটা এমন জিনিস, সেটি ভালো না থাকলে কোনো কিছুই কিন্তু আর ভালো থাকে না। তাই বলা হয় হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত শরীরকে সুস্থ রাখার, নিরোগ রাখার। আপনারা এই উপায়টি যদি কন্টিনিউ ঠিকঠাকভাবে পালন করতে পারেন, তাহলে এইটুকুনটি বলতে পারি, অর্থাভাব আপনাদের গৃহ থেকে দূর হবে এবং শরীর খারাপের দিক থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। শারীরিক সমস্যা চট করে আপনাদের ধারে কাছেও আসতে পারবে না। সুপ্রিয় বন্ধুরা, একথা সত্য যে স্বয়ং দেবেশ্বর মহাদেব হলেন সর্বজ্ঞানী, সর্বব্যাপী এবং উনি হলেন এই পৃথিবীর প্রথম চিকিৎসক। তাই মহাদেবের শরণাপন্ন হলে যেরকমই রোগ থাকুক না কেন তা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। দেখুন, এই উপায়টি করার জন্য আপনাদেরকে কি করতে হবে সেটার পর একটু জেনে নিন। প্রথমত একটি তামার পাত্র সংগ্রহ করবেন, তাতে অল্প করে জল নিয়ে নেবেন এবং 5টি অক্ষত বেলপাতা সংগ্রহ করবেন এবং বেলপাতাগুলি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে যে অসুস্থ ব্যক্তি যে দীর্ঘদিন ধরে কোনোরূপ শারীরিক সমস্যায় রীতিমতন ভুগছেন তার নাম, তার গোত্র এবং সেই ব্যক্তির রাশি এবং রাশি লগ্ন, এই কয়েকটি তথ্য একটি বেলপাতার উপর লিখে দেবেন এবং বাকি 4টে বেলপাতা আপনারা আপনাদের কাছেই কিন্তু রাখবেন। এরপর যে তামার পাত্রটি নিয়েছেন সেই তামার পাত্রে কিছুটা জল নিয়ে নেবেন। এক্ষেত্রে সব থেকে ভালো হয় যদি তামার ঘট ব্যবহার করতে পারেন এবং সেই তামার ঘটে জল সংগ্রহ করে আপনারা আপনাদের নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে শিবজির মাথায় জল অভিষেক করুন এবং নিজের গৃহে যদি শিবলিঙ্গ থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন। ঘরের প্রতিষ্ঠিত শিবলিঙ্গতে আপনারা জল দিতে পারেন। তবে এই কাজটি আপনাদেরকে কিন্তু টানা 11টা দিন করতে হবে এবং সাথে একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে জপ করতে হবে। দেখুন, আপনারা যখন শিবলিঙ্গের উপর জল অভিষেক করবেন তখন যে বিশেষ মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হলো ওম কুন্দকেশ্বর মহাদেবায় নমঃ, ওম কুন্দকেশ্বর মহাদেবায় নমঃ, ওম কুন্দকেশ্বর মহাদেবায় নমঃ। আগে হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি সবথেকে ভালো হয় যদি আপনারা 108 বার পাঠ করতে পারেন। আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করেন, এর ফলে দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি আপনাদের উপর বিদ্যমান থাকবে। যাই হোক, আপনারা যে তামার পাত্রটির মাধ্যমে শিবলিঙ্গের জল নিবেদন করেছেন তাতে অল্প হলেও জল কিন্তু রেখে দেবেন এবং সেটি অসুস্থ ব্যক্তির শরীরে এবং মাথায় ভালো করে ছিটিয়ে দেবেন পুজো হয়ে যাওয়ার পর। এর ফলে দেখবেন একটু সময় লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে শারীরিক বল বৃদ্ধি পাবে এবং শরীর হবে রোগমুক্ত। তবে একটা বিষয় বলি, এই টোটকা বা উপায় করার সাথে সাথেই অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া বা ডাক্তার দেখানো এগুলো কিন্তু কন্টিনিউ করবেন। সম্পূর্ণ টোটকা বা উপায় বা মন্ত্রের উপর আপনারা কিন্তু নির্ভরশীল হবেন না। এবং এই উপায়টি পরপর কিন্তু 11টা দিন করতে হয়, মাঝে কোনো গ্যাপ দিবেন না, এই বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও শিবপুরাণে বলা হয়েছে এই উপায়টি যারা করেন তারা কিন্তু সারা জীবন সুস্থ ও নিরোগভাবে জীবন নির্বাহ করতে সক্ষম হন দেবাদিদেব মহাদেবের কৃপায়। দেখুন, এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারেন যে কেউ হয়তো একেবারেই বিছানাগত অবস্থায় রয়েছেন, তাদের মন্দিরে বা শিবলিঙ্গে পুজো করার মতন সামর্থ্য নেই, শরীরে তো অতটা ক্ষমতা নেই, সেক্ষেত্রে তার পরিবারের যে কেউ এই একই নিয়ম ফলো করে সে অসুস্থ ব্যক্তির উদ্দেশ্যে এই ক্রিয়াটি করতে পারেন, তাতেও কিন্তু অনেকখানি শারীরিক রোগমুক্ত হওয়া সম্ভব। যাই হোক, মনে বিশ্বাস রেখে এই উপায়টি আপনারা করতে পারেন। আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই comment করে জানাবেন এবং ভিডিওটি দেখে 1% উপকৃত হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। হরে কৃষ্ণা হরে রামা।